হ্যালো বন্ধুরা চলুন আজ দেখব আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস কী ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখব। তো চলুন তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটা ম্যাচ করতে পারে। তো চলুন আগে দেখি আপনার এনার্জিটা। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো চাইছেন নিউ বিগিনিং, পার্টনারের সাথে একটা গ্রোথ দেখেন, পার্টনারের সাথে প্রচণ্ডভাবে লয়াল আপনি এই পার্টনারের জন্য। বাট যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি প্রচণ্ড একটা রাগ পার্টনারের প্রতি আছে, আপনার রুড বিহেভিয়ার করছেন এই মুহূর্তে, আপনি নিজের সাথেও করছেন অ্যান্ড একটা নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, নিজেকে সেইভাবে আপনি শো করছেন না, নিজেকে পুরোপুরি একটা বাউন্ডারির মধ্যে সেট আপ করে একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছেন নিজের চারপাশে। এই মুহূর্তে আপনি প্রচণ্ড লজিক্যাল হয়ে আছেন, প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটি, একটা ফিয়ার দেখতে পাচ্ছি লাইফে, একদম শান্তি নেই আপনার। আপনার মাঝে মাঝে মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে আমি দূরে কোথাও চলে যাই, কারণ এইখানে আর কিছু নেই, এই রিলেশনশিপে আর কিছু নেই। সাইলেন্টলি কমিটেড আছেন পার্টনারের জন্য, পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, আপনি গ্রোথ দেখেন পার্টনারের সাথে। বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার একটা হেলথ ইস্যুও চলছে, ফাইন্যান্সেও প্রবলেম দেখতে পাচ্ছি কিছু জনের আছে, ফাইন্যান্স ঠিকঠাক স্টেবল নেই, একটা ফিয়ার দেখতে পাচ্ছি এই রিলেশনশিপ নিয়ে, একটা টেনশন আছে আপনার যে এই রিলেশনশিপটা কী হবে। প্রচণ্ড সাইলেন্টলি তো আপনি তো কমিটেড পার্টনারের জন্য, খুবই ভালোবাসেন পার্টনারের সাথে, একটু লাইফটা আপনার পুরোপুরি স্টাক হয়ে গেছে এই মুহূর্তে, একদম এগিয়ে যাচ্ছে না, আপনার রিলেশনশিপটাও স্টাক হয়ে আছে, আপনার ফাইন্যান্সও স্টাক হয়ে আছে, আপনি খুবই দুঃখী, একটা পেন, কষ্ট, প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটি, একটা ফিয়ার এই মুহূর্তে আপনার মধ্যে চলছে। বন্ধুরা, আগে ডাক্তার দেখান যাদের হেলথ ইস্যু চলছে, মাথা ব্যথা, অনেকের ব্রিদিং প্রবলেম হচ্ছে, অনেকের বিপি আপ ডাউন করছে, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছেন, তো আগে ডাক্তার দেখান, আগে হেলথকে সুস্থ করুন, তারপরে অন্য কিছু ভাববেন, আগে ডাক্তার দেখান। গায়ে অনেকের জ্বর দেখতে পাচ্ছি, একটা জ্বর আছে শরীরে, প্রচণ্ড ব্যথা করছে, তো যান ডাক্তার আগে দেখান, তারপরে নিজে আগে হিল হন, তাহলে তারপরে দেখবেন আস্তে আস্তে আপনার রিলেশনশিপও হিল হয়ে যাবে। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা চেক করি। একটা কার্ড তো পেয়ে গেছি।
আপনার পার্টনার এনার্জিটা দেখি পার্টনারের এনার্জিটা, আপনার পার্টনারের এনার্জিতে উনি কেমন আছেন। আপনি তো প্রচণ্ড নেগেটিভিটিতে আছেন, আগে ডাক্তার দেখান, আগে নিজে হিল হন, তারপরে আদার্স জিনিসগুলো করবেন। তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু বন্ধুরা হাই প্রিস্টেসের এনার্জিতে আছেন। উনি কিন্তু খুবই কাইন্ড হার্টেড আপনার জন্য। এই মুহূর্তে উনি আপনার সাথে তো একটা বিগিনিং চান, নিউ একটা বিগিনিং চান, আপনার সাথে লাভের অফার দিতে চান আপনাকে। এই মুহূর্তে নিজের ইনার ভয়েসকে উনি শোনার চেষ্টা করছেন, প্রচণ্ডভাবে গ্রোথ দেখেন আপনার সাথে, বাট একটা নেগেটিভিটি ওনার ভেতরেও আছে। পাঁচটা লড়াই ঝগড়া এই মুহূর্তে আপনাদের মধ্যে যেটা হয়ে গেছে, সেই পাঁচটা লড়াই ঝগড়াটা উনি এখন অবধি পুরোপুরি ভুলতে পারেননি, তার জন্য একটা দুঃখী রাগ হচ্ছে ওনার, উনি দুঃখী আছেন, ওনার পেন কষ্টটা ওনারও আছে। একটা নেগেটিভিটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওনার মধ্যেও আছে প্রচণ্ডভাবে। অনেকের পার্টনার খুবই নেগেটিভিটির মধ্যে আছেন প্রচণ্ডভাবে, কারেজ, অনেকের কারেজ পাচ্ছে না আপনার সাথে কন্ট্যাক্ট করার, কারণ আপনাদের মধ্যে পাঁচটা একটা ভালোভাবে লড়াই ঝগড়া হয়েছিল, তো সেইটার এনার্জিটা উনি এখনও ভুলতে পারেননি। বাট আপনার সাথে লং টার্ম চান, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে লং টার্ম চান, আপনাকে কিছু অ্যাপোলজিও উনি দিতে চান। উনি আপনাকে লড়াই ঝগড়া হয়েছে, আপনিও যেমন একটা রাগ দেখতে পাচ্ছি ওনারও আছে, বাট উনি কিন্তু অ্যাপোলজি আপনাকে দিতে চান, লাভের অফারও দিতে চান। এই মুহূর্তে প্রচণ্ডভাবে ইমোশনাল ওনার আপ ডাউন করছে, উনি ওনার ইমোশনাল দিক প্রচণ্ডভাবে ইমোশনাল আপ ডাউন করছে ওনার। গ্রোথ তো আপনার সাথেই আপনার পার্টনার দেখে, আপনার পার্টনার কিন্তু ক্ল্যারিটির সাথে আপনার সাথে একটা নিউ বিগিনিং চান, উনি কিন্তু ক্ল্যারিটি আপনাকে দিতে চান, সব কিছুরই ক্ল্যারিটি উনি দিতে চান আপনাকে। অনলাইন স্পাই করে আপনার পার্টনার আপনাকে, আপনার লাইফে কি চলছে জানার জন্য আপনাকে কিন্তু উনি একটা স্পাই করার এনার্জিও দেখতে পাচ্ছি ওনার মধ্যে আছে। দুঃখী আছেন উনি কিন্তু উনি আপনাকে সাথে যে উনি কথা বলছেন না, বা আপনারা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট, বা যদি কথাও অল্প হয়, খুব সামান্য, খুবই সামান্য ওই হাই হ্যালো এরকম কথা হচ্ছে, তার বেশি কিছু হচ্ছে না। কারণ উনিও দুঃখী, ভেতরে ভেতরে ওনারও প্রচণ্ড কষ্ট পেন আছে, যেহেতু আপনাদের মধ্যে সেপারেশন চলছে, একটা লড়াই ঝগড়া যে চলছে, সেইটার যে লড়াই ঝগড়া হয়েছিল সেইটার জন্য উনি দুঃখী, খুবই একটা কষ্ট ওনার মধ্যেও কিন্তু আছে। উনিও যে খুব হ্যাপি আছেন সেটাও না, আপনার আর ওনার প্রায় একই রকমের এনার্জি বেরিয়েছে। তো চলুন এবার যে উনি আরেকটুখানি ওনার এনার্জিটা দেখে আমি ভিডিওটা শেষ করব।
এনার্জি তো পেয়েই গেছি দুটো কার্ড। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু ফাইন্যান্সটা ওনারও স্টেবল নেই। দেখুন, ফাইন্যান্স নিয়ে খুব খাটতে হচ্ছে ওনাকে প্রচণ্ডভাবে। আপনার জন্য এই মুহূর্তে লাভ ফিল করছে, অ্যাকশন নিতে উনি চান, বাট এই মুহূর্তে উনিও নিউ বিগিনিং তো চান আপনার সাথে ফুলের এনার্জিতে। এই মুহূর্তে উনি কোনো রেসপন্সিবিলিটি নিতে চান না। আপনাদের মধ্যে লড়াই ঝগড়াটা যদি কমিটমেন্ট, পাকা পাকি কমিটমেন্ট, ম্যারেজ কমিটমেন্টের জন্যে যদি এই মুহূর্তে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে, তাহলে কিন্তু উনি এই মুহূর্তে উনি একটু মন মর্জি মতন থাকতে চাইছেন। উনি এই মুহূর্ত প্রেজেন্ট মুমেন্টে আপনার সাথে এনজয় করতে চাইছেন। এই মুহূর্তে কিন্তু উনি কমিটমেন্ট আপনাকে দেবে না, কারণ দেখুন ওনার ফাইন্যান্স প্রবলেম চলছে, ওনার ফাইন্যান্সটা একদম স্টেবল নেই, ফাইন্যান্সটা খুবভাবেই একদম ডামাডোল হয়ে আছে, ফাইন্যান্স স্টেবল নেই। সেই কারণে উনি এই মুহূর্তে ফাইন্যান্স নিয়ে খাটছেন। উনি ফাইন্যান্সকে স্টেবল করে তবেই গিয়ে আপনাকে কিন্তু উনি অ্যাকশন নিতেও চান এই রিলেশনশিপে। বাট এই মুহূর্তে আপনি যদি চান যে এই মুহূর্তেই উনি আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিয়ে দেবেন, ম্যারেজ করবেন, তাহলে সেটা হবে না। এখন ওনার ফাইন্যান্স প্রবলেম চলছে, ফাইন্যান্স আগে ওনার স্টেবল হবে, তারপরে গিয়ে উনি আপনাকে কিন্তু কমিটমেন্ট দেবেন। বাট উনি কিন্তু আপনাকে ভালোবাসেন। এই মুহূর্তটা উনি আপনার সাথে প্রেজেন্ট মোমেন্টে এনজয় করতে চাইছেন। এই মুহূর্তে উনি রেসপন্সিবিলিটি নেবেন না, উনি নিতে চাইছেনও না। তো এবার দেখুন বন্ধুরা, ফাইন্যান্সটা অনেক বড় একটা ছেলেদের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রেও আছে, ছেলেদের ক্ষেত্রেও তাই। কারণ ফাইন্যান্স না স্টেবল করে আপনাকে বিয়ে করবে কি করে, তাই না? তো কারণ বিয়ে করে আপনাকে খাওয়াবে কি, সেই কারণেই উনি ফাইন্যান্সের জন্যই কিন্তু খুব খাটছেন। তো আপনারা এবার দেখুন যে কি করবেন। ফাইন্যান্সটা যেহেতু ওনার স্টেবল নেই, সেই কারণেই আরও উনি ফাইন্যান্স নিয়েও কাজ করছেন। তো উনি আপনাকে কমিটমেন্ট দিতেও চান, উনি ভালোবাসেন আপনাকে খুবই, অ্যাকশন নিতেও চান, বাট এই মুহূর্তে যদি আপনি চান যে উনি কমিটমেন্ট দিক, তাহলে এই মুহূর্তে উনি নিতে পারবেন না, ওনার ফাইন্যান্সে কিন্তু প্রবলেম চলছে, বাট উনি ভালোবাসেন আপনাকে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস, ওনার পুরো ডিপ ডাউন ফিলিংসটাই দেখলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে personal reading নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.